এবং যে ছোট ফ্যামিলি আছে তাদের জন্য আমরা এটা তৈরি করছি। দুইটা স্ক্রু, চারটা হোল্ডার আছে। আর ভারী কিছু আমি বলি যে আমাদের বটি কেন নেবেন, যখন আপনি দুইটা স্ক্রু লাগানো থাকবে তখন ভারী কিছু কাটলে সামনে এসে হাতে পড়বে না। আর নর্মাল বটিগুলো দেখবেন একটা স্ক্রু লাগানো, একটা বড় পেঁপে কাট চাইলেও হাতে এসে পড়ার ভয় আছে। তো
ওয়াও, এই কালারটা কিন্তু দিদি একেবারে ডিফারেন্ট কালার, খুবই চমৎকার একটা কালার আসছে।
হ্যাঁ, হলুদ কালার, এটা চারটা স্ক্রু, দুইটা হোল্ডার। আর এটা স্প্রিং এবং জয় স্টিল কিন্তু খোদাই করা আছে। একটা মুগুর, এবার সব বটিটাকে কাঠের টুকরা দেখেন, কাঠের টুকরাটা লেখার করা, একটা মুগুর, স্টিল রেঞ্জ, কাঠের টুকরা, আর একটা সীমিত সময়ের জন্য হাত করা নেই।
ওয়াও, শীতের জন্য।
মাত্র হলো V I P কাঠ colour, coffee colour, cherry colour, তিনটা কালার, যার যে কালার লাগে। এটার
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো কিন্তু আবার আমরা চলে এসেছি জয় স্টিলে। আর জয় স্টিল মানে কিন্তু সুন্দর সুন্দর রঙিন রঙিন বটির কালেকশন। যেহেতু এখন শীতকাল চলছে, শীতকালের জন্য কিন্তু যে নারকেল কোরআনের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু নিয়ে চলে এসেছে। তো আমরা আজকে দেখাবো আপনাদের এই বটির কালেকশনগুলো। জয় স্টিল কিন্তু প্রত্যেকটা বটি কিন্তু আপনার অরিজিনাল একেবারে অথেন্টিক স্প্রিং এর তৈরি, যেহেতু ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়। তো আজকে আমরা বটি সম্পর্কে জানবো এবং প্রাইস সম্পর্কে জানবো। আজকে আমাদের সাথে কিন্তু রয়েছেন এই জয় স্টিলের প্রতিষ্ঠাতা আমাদের হাসি খুশি দিদি। দিদি কেমন আছেন?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দিদি অনেক ভালো আছে। আরো বেশি ভালো লাগছে যে আজকের কালারগুলো কিন্তু একেবারে ডিফারেন্ট ডিফারেন্ট কালার, খুবই চমৎকার ভালো লাগছে। এবং এইগুলোর সম্পর্কে আমরা সবকিছু জানবো। শুরুতে অ্যাড্রেস একটু বলে দেন।
ঠিকানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে এবং রেল লাইনে চারশো ছাব্বিশ পিলার। যদি কেউ আসতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। ধন্যবাদ।
ওকে দিদি, আমরা শুরু করবো কোনটা দিয়ে?
প্রথম ছোটটা দিয়ে শুরু করি। এটারও দুইটা কালার আছে, একটা কাঠ কালার আর একটা কফি কালার। আপনার এটা হলো ষোলোশো টাকার। এটা এটাও লেখার করা দেখেন আমাদের বটি, এটা হলো ব্যাচেলার এবং যে ছোট ফ্যামিলি আছে তাদের জন্য আমরা এটা তৈরি করছি। যারা মানে ঘরে চারজন তাদের তো একটু বড়টা নেওয়া দরকার নেই, তাদের জন্য। এটাও স্প্রিং একশো পার্সেন্ট গ্যারান্টি এবং এটাও জয়স্টি লেখা আছে। এটা চারটা স্ক্রু, দুইটা হোল্ডার, আর ভারী কিছু কাটতে সামনে এসে পড়বেন আমাদের বটি। তারপর হলো এটা কপি কালার, এটা কাঠ কালার, এই ষোলোশো টাকা। এরপর দুই হাজার টাকাটা দেখেন,
এই দুটা মানে একই জিনিস, মানে জাস্ট কালার চেঞ্জ, তাই তো?
কালার চেঞ্জ। তারপর দুই হাজার টাকাটা দেখাই আপনাদের। একটা হলো তেঁতুল বিচি কালার, একটা কাঠ কালার। এটার কাজ সতেরো বেলে সাড়ে এগারো, আর এটা একটাই সাইজ আছে। এটা আপনি দেখেন দুইটা মানে দুইটা স্ক্রু, চারটা হোল্ডার আছে। আর ভারী কিছু আমি বলি যে আমাদের বটি কেন নেবেন, যখন আপনি দুইটা স্ক্রু লাগানো থাকবে তখন ভারী কিছু কাটলে সামনে এসে হাতে পড়বে না। আর নর্মাল বটিগুলো দেখবেন একটা স্ক্রু লাগানো, একটা বড় পেঁপে কাট চাইলেও হাতে এসে পড়ার ভয় আছে। তো জয় স্টিল মানে হাতে আপনার বটি পড়বে না, আপনার আবার এবং সেফটি আছে দেখেন, কাজ শেষে আপনি ফোল করে রাখবেন, কাঠে লাগবেন। এটা আমাদের গোড়ায় সেফটি, যারাই বটি নেয় তারাই জানে সেফটিটা কোথায়। এটা দুই হাজার টাকা, দুইটা কালার, কাঠ কালার এবং কপি কালার। তারপর আছে পঁচিশশো টাকার আমাদের এই যে হলুদ কালার,
ওয়াও, এই কালারটা কিন্তু দিদি একেবারে ডিফারেন্ট কালার, খুবই চমৎকার একটা কালার আসছে।
হ্যাঁ হলুদ কালার, এটা চারটা স্ক্রুপ, দুইটা হোল্ডার, আর এটা স্প্রিং ল এবং জয় স্টিল কিন্তু খোদাই করা আছে। আর বারবারই বলে যদি স্প্রিং ল না হয় আমি দেড় লাখ টাকা জরিমানা দিব আপনাদের। আর গিফটের কথা একটু ফাঁকে বলি, একটা মুগুর, এবার সব বটিটাকে কাঠের টুকরা দেখেন, কাঠের টুকরাটাও লেখার করা, একটা মুগুর, স্টিল রেঞ্জ, কাঠের টুকরা, আর একটা সীমিত সময়ের জন্য হাত করা নেই, মাত্র শীতের জন্য।
ওয়াও, শীতের জন্য দিলেন।
এবার এটা আমাদের তৈরি করা এসএস, আপনার মানে বেঁকা হবে না আর কালো হবে না। আপনারা নিতে চাইলে কিন্তু দ্রুত নেবেন, কারণ পরবর্তীতে আবার যখন আমি অফার যাবে তখন যদি বলেন দিদি আমাকে কোরআনে দেন, তখন পাবেন না। তারপর একটা আছে, এটার দাম হলো পঁচিশশো টাকা, এই হলুদ কালারটা। তারপর আছে কাঠ কালার, এটা হলো ভিআইপি কাঠ কালার, কফি কালার, চেরি কালার, তিনটা কালার, যার যে কালার লাগে। এটার কাঠ আছে সতেরো বেলের সাড়ে এগারো। আর এটা লেকার করা, যা পানি পড়লেও কিছু হবে না, এবং আপনার চেহারা দেখা যাবে, পাকঘরে আয়নার দরকার নেই। দেখেন হাতের একটা সার, এটা কত তৈলাক্ত, আপনার যে পানিটা পড়লে পানি নিচে পড়ে যাবে। আর এটার সাথেও কিন্তু মুগুর, স্টিল রেঞ্জ, কাঠের টুকরো, এগুলা গিফট আছে। যে যেটা কালার নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
সেগুলোর সাথে কি নারকেল কোড়ানি নেই?
হ্যাঁ নারকেল কোরানিও গিফট আছে। আর এটা দাম কিন্তু তিন হাজার টাকা, তিনটা যে কালারটা নেন।
তিন হাজার।
তারপর একটা আছে বসে কাজ করার জন্য, যে মা বা যে বোন দাঁড়িয়ে কাজ করতে পারে না তাদের জন্য বসে কাজ করে। এটা কাঠ আছে সাতাশ, বেলের চোদ্দ, এটা চারটা স্ক্রু, দুইটা হোল্ডার, কাজ শেষে ফোল্ড করে রাখা যাবে, এবং সাত ইঞ্চি চড়া আর সাতাশ ইঞ্চি লম্বা। একটা মানে ভারী মানুষও এটার পুরো বৈশা আরামসে কাটতে পারবো। আর এটার সাথে কিন্তু মুগুর আর স্টিল আর হলো আপনার কোরআনি গিফট আছে। তারপর আমাদের সিলেটের বটি, অনেক সিলেট ভাইরা বলেন, তাদের জন্য সিলেটি বটি।
ওয়াও, এটা ডিজাইনটা একটু একটু ডিফারেন্ট ডিজাইন মনে হইতেছে।
হ্যাঁ যে যেরকম চায়, অন্য বটিও আছে, এই সিলেটের বটি অর্ডার দেয় তো আমি এই জন্য আবার এগুলো বানায় রাখছি। সিলেটি বটি নিতে পারেন, এগুলো কেজি হিসেবে দাম আসবে। নারকেল কোরআনি আছে আপনার, এটা বড়টা, আবার চাইলে বড়টা নিতে পারেন, আবার ছোটটাও নিতে পারেন। আর তারপর শর্তা আছে, কিচেন ছুরি আছে। আপনারা এই কিচেন ছুরি নিয়ে আপনারা ধরেন বাসায় যে চায়না ছুরিগুলো কিনেন, ওগুলো কিছুদিন পরে কিন্তু ধার কমে যায়, ধার দেওয়া যায় না। আর এগুলো একটা কিনলে যদি আপনার ঘরে একটা পাথর থাকে, এই পাথরটা নিলে আপনি যে কোনো বটির একটু ধার কমে গেলে নিজে একটু ঘষা দিয়ে নিতে পারবেন, আপনার আর কোনো কামার দোকানে নিতে হবে না। আর এই কিচেন ছুরিটা আপনি ফল সবজি যা মন চায় কাটতে পারবেন, আবার একটু পাটায় ঘষতে পারেন, পাথর দিয়ে ঘষতে পারেন। যদি আমাদের থেকে নেন নিতে পারেন। আবার আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, আপনার যদি কিছু লাগে, নতুন কোনো প্রোডাক্টের দরকার হয়, তা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি আমাকে এইটা বানাই দিতে পারবেন। আর আপনারা আমাদের চাইলে কারখানা আসতে পারেন, এবং আপনাদের প্রোডাক্ট আমরা বাসায় যেয়া মানে টোকা দিয়ে আপনাদের প্রোডাক্ট দিয়ে আসবো, হোম ডেলিভারি। শুধু আগে ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে। ধন্যবাদ।
ওকে দর্শক, তো দিদি কিন্তু প্রত্যেকটা বটির কালার সম্পর্কে এবং আপনার এগুলোর ব্যবহারের সম্পর্কে কিন্তু জানিয়ে দিল। এটা বটি সিলেক্টটা বডি আর কি, সিলেক্টটা বডি বলে। তো ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন কেজি হিসাবে। তারপরে এখানে কিন্তু নারকেল কোরআনি আছে, খুব চমৎকার চমৎকার নারকেল কোরআনি, ছোট বড় মাঝারি সাইজের মধ্যে। তারপরে যে যারা টেলারিং কাজ করেন যে মা বোনেরা, তাদের জন্য কিন্তু খুব বেস্ট কেচি কিন্তু আছে এখানে, কিন্তু খুব চমৎকার এই কেচিগুলো। এগুলো কিন্তু আপনার যে পিতলের হাতলটা, আর এখানে কিন্তু আপনার অরিজিনাল স্প্রিং এর। তো প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি নিতে পারেন। যেখানে কিন্তু আপনার যে সুপারি কাটার জন্য শর্ত আছে। এছাড়াও কিন্তু আপনার যে জিনিসটা যে আপনার বডির সাথে গিফট দিবে, এই জিনিসটাও কিন্তু আপনারা নিতে পারেন। আপনারা চাইলে এগুলো সিঙ্গেলও নিতে পারেন। তো যার যে জিনিসটাই লাগবে আপনার স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। যদি চান তাহলে কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মধ্যে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন। আর যারা ফেসবুক পেজতে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।